আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে ১,৪১১ জন হয়েছে। আহত হয়েছেন ৩,১২৪ জন। ধ্বংস হয়ে গেছে ৫,৪০০টিরও বেশি বাড়িঘর। পূর্বাঞ্চলের দুর্গম পার্বত্য অঞ্চলের গ্রামগুলোতে উদ্ধার কার্যক্রম ব্যাহত হচ্ছে। তালেবান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুয়াজিদ এই তথ্য জানিয়েছেন। আফগানিস্তানের রেড ক্রিসেন্ট সোসাইটি জানিয়েছেন, ধ্বংসস্তূপের নিচে অনেক মানুষ আটকে থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। অন্যদিকে দেশটিতে জাতিসংঘের সমন্বয়কারী বলেছেন, মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে। স্থানীয় সময় গত রবিবার মধ্যরাতে আফগানিস্তানের পূর্বাঞ্চল জুড়ে আঘাত হানা ওই ভূমিকম্পের তীব্রতা ছিল রিক্টার স্কেলে ৬ মাত্রা। মাত্র ১০ কিলোমিটার গভীরে ছিল এর উৎপত্তি স্থল। এতে কুনার ও নানগারহার প্রদেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। কুনার প্রদেশের দুর্যোগ ব্যবস্থাপনা প্রধান জানান, ভূমিকম্পে সেখানকার ৪টি গ্রাম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সোমবার সেখানে উদ্ধার অভিযান চালানো হয়েছে। আরও দুর্গম পার্বত্য এলাকায় পৌঁছানোর চেষ্টা করা হচ্ছে। উদ্ধারকর্মীরা জানান, আমরা অনুমান করতে পারছি না ঠিক কতগুলো মরদেহ এখানে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। আমাদের লক্ষ্য হলো যত দ্রুত সম্ভব উদ্ধার অভিযান শেষ করা এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মধ্যে ত্রাণ বিতরণ শুরু করা। পাহাড়ি ভূপ্রকৃতি ও প্রতিকূল আবহাওয়ার কারণে পাকিস্তান সীমান্ত সংলগ্ন দুর্গম এলাকায় পৌঁছাতে বাধার মুখে পড়ছেন উদ্ধারকর্মীরা। ভূমিকম্পে সেখানে শত শত কাদামাটি ও ইটের তৈরি ঘরবাড়ি ধসে পড়ছে। সরু পাহাড়ি সড়কে যানবাহন চলাচল করতে না পারায় অভিযান ব্যাহত হচ্ছে। সড়কের ধ্বংসাবশেষ অপসারণ করতে ভারী যন্ত্রপাতি আনা হচ্ছে। মঙ্গলবার প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ক্ষতিগ্রস্ত পাহাড়ি সড়কে সারি সারি অ্যাম্বুলেন্স কুনারের গ্রামগুলোর দিকে যাওয়ার চেষ্টা করেছে। দুর্গম গ্রামে হেলিকপ্টারে করে ত্রাণ সামগ্রী পৌঁছানো হচ্ছে। আহত ব্যক্তিদের হাসপাতালে নিতেও ব্যবহার করা হচ্ছে হেলিকপ্টার। ভূমিকম্পের তীব্রতা এত বেশি ছিল যে কেন্দ্রস্থল থেকে প্রায় ২০০ কিলোমিটার দূরে আফগানিস্তানের রাজধানী কাবুলে বেশ কয়েক সেকেন্ডের কম্পন টের পাওয়া গেছে। প্রায় ৪০০ কিলোমিটার দূরে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে কম্পনও অনুভূত হয়েছে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.